আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আট অক্টোবর দু হাজার পঁচিশ, তেইশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরো রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের উদ্বেগ। দেশে পঞ্চাশটি মিডিয়া থাকলে চল্লিশটিতেই প্রভাব খাটাচ্ছে BNP, অভিযোগ সার্জিসের। রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেল চালু করেছে আশা ইউনিভার্সিটি বাংলাদেশ। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফর অত্যন্ত সফল, বিদায়ী সাক্ষাতে প্রশংসা গোয়েন লুইসের। দশজন শ্রমিকের ট্রেড ইউনিয়ন নিবন্ধনের বিধান চায় স্কপ। K I S I Mahfuz Alam. ভারতীয় আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্ত, নাইটের কাছে হেরে গেল বাংলাদেশ। জাতীয় নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট চায় BNP. মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নেই, বলেছেন সার্জিস আলম। ভারত থেকে পঞ্চাশ হাজার টন সেদ্ধ চাল কেনা হচ্ছে। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। আবরার ফাহাদ স্মৃতি স্মরণে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ উদ্বোধন। মব সৃষ্টি করে পুলিশ সদস্যকে পেটালেন রিকশা চালকরা। মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট দিয়ে করা যাবে হজ যাত্রী নিবন্ধন। সরকারি কর কমিশনার আমিনুলকে বরখাস্তের আদেশ প্রত্যাহার। এদিকে স্বর্ণের দাম পৌঁছালো নতুন রেকর্ডে, বেড়েছে রূপার দামও। রপ্তানিতে দেশীয় বীমা কোম্পানি ব্যবহারের অনুমতি দিল Bangladesh bank. Bangladesh West Indies সূচিতে পরিবর্তন। পাকিস্তানের সীমান্ত ঘেঁষে ভারত রাশিয়ার সামরিক মহড়া। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। পে স্কেল নিয়ে নতুন করে যা বললেন অর্থ উপদেষ্টা। সংসদে নারীদের জন্য তিনশোর পরিবর্তে ছয়শো আসন করতে হবে। ঐকমত্য কমিশনের সঙ্গে বিশেষজ্ঞদের বৈঠক। গণভোটের সময় ও নোট অব ডিসেন্টে আটকা সমঝোতা। জোরপূর্বক পদত্যাগকৃত শিক্ষকদের জন্য সুখবর। সরকারি কর কমিশনার আমিনুলকে বরখাস্তের আদেশ প্রত্যাহার। আবরার ফাহাদের শাহাদত জুলাই গণঅভ্যুত্থানের বড় প্রেরণা, বলেছেন তথ্য উপদেষ্টা। জুলাই শহীদের অনুপ্রেরণা আবরার ফাহাদ, বলেছেন আসিফ মাহমুদ। সাতাশ হাজার কোটি টাকায় যুদ্ধবিমান কেনা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেছেন, জানলে যেসব বলে দিতে হবে সেটা তো না। হজ যাত্রীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিল ধর্ম মন্ত্রণালয়। এদিকে পদ থেকে অব্যাহতি চেয়ে মাউশি পরিচালকের আবেদন। জার্মানিকে আরও বেশি পোশাক কেনার আহ্বান বাণিজ্য উপদেষ্টার। ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ সম্মেলনের সভাপতি বাংলাদেশ। রাশেদ, আপনার হাত খালি আছে, লাশগুলো ঢেকে দেন। কৃষি জমি রক্ষা একটি জাতীয় চ্যালেঞ্জ, বলেছেন ভূমি উপদেষ্টা। মাউশির সাবেক ডিজির সম্পদের বিবরণী চেয়ে নোটিশ। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। বাংলাদেশের দুর্নীতি নিয়ে ফিনান্সিয়াল টাইমসের তথ্য ভুল। প্রগতিশীলতা মানে ইসলাম বিদ্বেষ, ভারতের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ। বাংলাদেশের সার্বভৌমত্ব আর লুণ্ঠন করা যাবে না, বলেছেন মাহমুদুর রহমান। শিক্ষকদের দাবির সঙ্গে BNP নীতিগতভাবে একমত।
আসিফের বিরুদ্ধে ভোটারদের ডেকে নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ আমিনুলের। চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও বাড়ল স্বর্ণের দাম। বাংলাদেশ তেতাল্লিশতম ইউনেস্কো সাধারণ সম্মেলনের সভাপতি। আবরার ফাহাদের শাহাদত জুলাই গণ অভ্যুত্থানের বড় প্রেরণা বলেছেন তথ্য উপদেষ্টা। বাংলাদেশ তুরস্ক সহযোগিতা আরও জোরদারের আহ্বান। রেমিটেন্স বাড়ানোর উপায় বাতলে দিলেন গভর্নর। আবরার ফাহাদ স্মরণে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ উদ্বোধন। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়। প্রথমবার ইউনেস্কো সাধারণ সম্মেলনের সভাপতি বাংলাদেশ। শিক্ষকদের আর্থিক নিরাপত্তা ও চাকরি স্থায়ীকরণে কমিশন গঠন করবে BNP, বলেছে তারেক রহমান। পদার্থবিজ্ঞানী নোবেল পেলেন মার্কিন তিন বিজ্ঞানী। নির্বাচনকে ভিন্ন খাতে নিতে গভীর ষড়যন্ত্রের চেষ্টা চলছে, বলেছেন মির্জা ফখরুল। স্বর্ণের দামে নতুন রেকর্ড, ভরি দুই লক্ষ দু হাজার একশো পঁচানব্বই টাকা। বিশ্বব্যাংকের পূর্বাভাস, চলতি অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক আট শতাংশে পৌঁছাবে। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক, মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নেই, জানিয়েছে সার্জিস। ট্রাম্পের দাবি, গাজা পরিকল্পনার আশি ভাগ চূড়ান্ত, অচিরেই শান্তি চুক্তি। নারী বিশ্বকাপ, সম্ভাবনা জাগিয়েও ইংল্যান্ডের কাছে হারল বাংলাদেশ। গাজা যুদ্ধ বন্ধের দ্বার প্রান্তে, বিশ্বাস নেতানিয়াহুর। মাদ্রাসা থেকে ক্রিকেটার খুঁজে বের করতে চায় বিসিবি। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।